হযরত কেবলার দরবারে, হযরত কেবলার দরবারে আমায় নিয়া যায় রে মাইজভান্ডারে, আমায় নিয়া যায় রে। আমি তো ভাই গরিব মানুষ, টাকা করি নাই, রেলগাড়িতে উঠলে ঠিকই ঠিকই দেখতে চাই। আমি তো ভাই গরিব মানুষ, টাকা করি নাই, রেলগাড়িতে উঠলে ঠিকই ঠিকই দেখতে চাই। কে যারে ভাই ফটিকি সরি, কে যারে ভাই ফটিকি সরি, হযরত কেবলার দরবারে আমায় নিয়া যায় রে মাইজভান্ডারে, আমায় নিয়া যায় রে। কে যারে ভাই ফটিকি সরি, কে যারে ভাই ফটিকি সরি, হযরত কেবলার দরবারে আমায় নিয়া যায় রে মাইজভান্ডারে, আমায় নিয়া যায় রে। মাইজভান্ডারে গেলে মানুষ বন্ড আমায় কয়, আমারও তো মাটির শরীর কেমনে এত সয়। মাইজভান্ডারে গেলে মানুষ বন্ড আমায় কয়, আমারও তো মাটির শরীর কেমনে এত সয়। কেউ বোঝে না মনের জ্বালা, কেউ বোঝে না মনের জ্বালা, আমার পোড়ায় অন্তরে আমায় নিয়া যায় রে মাইজভান্ডারে, আমায় নিয়া যায় রে। কে যারে ভাই ফটিকি সরি, কে যারে ভাই ফটিকি সরি, হযরত কেবলার দরবারে, হযরত কেবলার দরবারে আমায় নিয়া যায় রে মাইজভান্ডারে, আমায় নিয়া যায় রে। আমি তো ভাই গরিব মানুষ, টাকা করি নাই, রেলগাড়িতে উঠলে ঠিকই ঠিকই দেখতে চাই। আমি তো ভাই গরিব মানুষ, টাকা করি নাই, রেলগাড়িতে উঠলে ঠিকই ঠিকই দেখতে চাই। অবশেষে গোলাম বলে, অবশেষে গোলাম বলে ধাক্কায় আনা মাইদেরে, আমায় নিয়া যায় রে মাইজভান্ডারে, আমায় নিয়া যায় রে। কে যারে ভাই ফটিকি সরি, কে যারে ভাই ফটিকি সরি, হযরত কেবলার দরবারে, বাবা ভান্ডারির দরবারে আমায় নিয়া যায় রে মাইজভান্ডারে, আমায় নিয়া যায় রে। আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার, নিন্দা করলে ক্ষতি কি আমার? আমার প্রাণে খুঁজে মাইজভান্ডার, দিলে খুঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার? নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে ক্ষতি কি আমার? নিন্দা করলে ক্ষতি কি আমার? ও খাদেমে রমেশের বাণী, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি। খাদেম রমেশের বাণী, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি। এসব নিয়ে টানা টানি, এইসব নিয়ে টানা টানি, সেসব আমার কি দরকার? নিন্দা করলে ক্ষতি কি আমার? নিন্দা করলে ক্ষতি কি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার? নিন্দা করলে ক্ষতি কি আমার? শোনো জগৎ বন্ধুগণ, নিন্দুকের তোমরা কবু ভেব না দুশ্মন। শোনো জগৎ বন্ধুগণ, নিন্দুকের তোমরা কবু ভেব না দুশ্মন। তারা তরিকতের দুফার মতো, তরিকতের দুফার মতো দুয়ে করুক পরিষ্কার, নিন্দা করলে ক্ষতি কি আমার? নিন্দা করলে ক্ষতি কি আমার? নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে ক্ষতি কি আমার? নিন্দা করলে ক্ষতি কি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার?